আজকের আলোচনাটা কিন্তু বেশ অন্যরকম। এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আমরা মনে মনে অনেকেই ভাবি, কিন্তু বাস্তব মনে হয় না। একেবারে কম বয়সে, ধরুন স্বাভাবিক সময়ের অনেক আগেই কাজ থেকে অবসর নেওয়া। আমাদের হাতে আছে Rachel Richards-এর একটা বই, প্যাসিভ ইনকাম, Aggressive Retirement. তারই কিছু মূল আইডিয়া নিয়ে আমরা একটু সনর্ব আলোচনা করব। র্যাচেল নিজে তো মাত্র ২৭ বছর বয়সেই প্যাসিভ ইনকামের জোরে অবসর নিয়ে ফেলেছেন, ভাবা যায়? তার আসল কথাটা হলো যে চাকরিটা ভালো লাগছে না, সেটাতে জীবনটা শেষ করার কোনো মানে হয় না। বরং একটু বুদ্ধি খাটালে, একটু কৌশল করলে এখনই নিজের আর্থিক স্বাধীনতার পথটা ডিজাইন করে ফেলা সম্ভব। তো আজকের এই আলোচনায় আমরা র্যাচেলের দেখানো পথগুলোই একটু ভালো করে দেখব। কিভাবে নানা রকম প্যাসিভ আয়ের উৎস তৈরি করে তাড়াতাড়ি আর্থিক স্বাধীনতা পাওয়া যায়, সেই কৌশলগুলো বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই একদম বেসিক থেকে শুরু করি। এই যে প্যাসিভ ইনকাম, এই জিনিসটা ঠিক কি?
দেখুন, সোজা কথায় যদি বলি, প্যাসিভ ইনকাম হলো এমন একটা আয় যার জন্য আপনাকে রোজ রোজ একই রকম খাটতে হচ্ছে না। হয়তো শুরুতে বেশ কিছুটা সময় বা শ্রম দিতে হয়েছে, কিন্তু একবার সেট হয়ে গেলে ওটা নিজে নিজেই আসতে থাকে।
ও আচ্ছা, সুবিধাগুলো তো তাহলে বোঝাই যাচ্ছে। সময়ের স্বাধীনতা, তাই না?
হ্যাঁ, সময়ের স্বাধীনতা, যেখানে খুশি থাকার সুযোগ, মানে লোকেশন ইন্ডিপেন্ডেন্স, আবার টাকার চিন্তা থেকেও অনেকটা মুক্তি।
আর যত তাড়াতাড়ি শুরু করা যায় ততই ভালো বলছেন।
অবশ্যই, কারণ যত আগে শুরু করবেন আপনার টাকাটাও কম্পাউন্ডিংয়ের মাধ্যমে সময়ের সাথে সাথে তত বেশি বাড়ার সুযোগ পাবে।
এখানেই তো র্যাচেল প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করছেন, তাই না? আমরা তো ভাবি রিটায়ারমেন্ট মানে ৬৫ বছর বয়স।
ঠিক, র্যাচেল ঠিক এই জায়গাটাতেই জোর দিচ্ছেন। উনি বলছেন অবসরটা আসলে বয়সের ব্যাপার নয়, এটা একটা আর্থিক অবস্থা। যখন আপনার প্যাসিভ ইনকাম, মানে ওই নিজে নিজে যে আয়টা আসছে, সেটা আপনার জীবন চালানোর যাবতীয় খরচকে ছাপিয়ে যাবে, ঠিক তখনই আপনি টেকনিক্যালি অবসর নিতে পারেন, বয়স যাই হোক না কেন।
বাহ!
এই আইডিয়াটাকেই উনি বলছেন অ্যাগ্রেসিভ রিটায়ারমেন্ট, মানে দ্রুত অবসর। বসে বসে ৬৫ বছর হওয়ার অপেক্ষা না করে সক্রিয়ভাবে প্ল্যান করে অ্যাগ্রেসিভলি চেষ্টা করে অনেক আগেই সেই আর্থিক অবস্থায় পৌঁছানো।
২৭ বছর বয়সে অবসর, এটা শুনলেই কেমন যেন অবিশ্বাস্য লাগছে। বেশিরভাগ মানুষ তো তখন সবে ক্যারিয়ার শুরু করছে।
হ্যাঁ, ২৭ বছর বয়সটা অবশ্যই খুব অ্যাট্রাকটিভ শোনাচ্ছে এবং এটা ব্যতিক্রমীও। র্যাচেলের নিজের কিছু সুবিধা বা হয়তো বিশেষ পরিস্থিতি ছিল।
কিন্তু মূল ধারণাটা, মানে অ্যাগ্রেসিভলি রিটায়ারমেন্টের দিকে এগোনোর আইডিয়াটা আমার মনে হয় সবার জন্যই প্রযোজ্য হতে পারে। হয়তো সময়টা এক একজনের এক এক রকম লাগবে।
হ্যাঁ, তা তো বটেই।
এখানে ওই অ্যাগ্রেসিভ শব্দটা খুব গুরুত্বপূর্ণ। মানে এটা এমনি এমনি আকাশ থেকে পড়বে না। এর জন্য আপনাকে সক্রিয়ভাবে প্ল্যান করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে আর চিরাচরিত ভাবনা থেকে একটু বেরোতে হবে। এটা কিন্তু কোনো রাতারাতি বড়লোক হওয়ার ফর্মুলা নয়, বরং একটা দীর্ঘমেয়াদী কিন্তু তুলনামূলকভাবে দ্রুত কৌশল।
বেশ বেশ। তাহলে কৌশলগুলো কি কি? র্যাচেল তো অনেকগুলো আয়ের উৎসের কথা বলেছেন, তাই না? এর মধ্যে কোনগুলো একটু বেশি বাস্তবসম্মত বা কার্যকর মনে হয়? ধরুন রিয়েল এস্টেট, মানে বাড়ি ভাড়া দেওয়া, এটা তো অনেকেই করে।
হ্যাঁ, রিয়েল এস্টেট একটা ক্লাসিক উদাহরণ। মানে ভাড়ার জন্য যদি আপনি কোনো সম্পত্তি কেনেন, তার দুটো বড় সুবিধা হতে পারে। এক নম্বর হল, প্রতি মাসে ভাড়ার টাকা থেকে একটা নিয়মিত নগদ অর্থপ্রবাহ মানে ক্যাশ ফ্লো তৈরি হয়।
হ্যাঁ।
আর দুই নম্বর হল, সময়ের সাথে সাথে সাধারণত সম্পত্তির দামটাও বাড়ে, মানে আপনার মূলধন বা ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হচ্ছে। আর একটা মজার দিক হল, অনেক ক্ষেত্রে দেখা যায় ভাড়াটিয়াদের দেওয়া টাকা দিয়েই আপনার ব্যাংক লোন বা মর্টগেজটা শোধ হয়ে যাচ্ছে।
তার মানে অন্য লোক আপনার সম্পদ তৈরি করে দিচ্ছে।
কিছুটা সেরকমই, মানে আপনার অ্যাসেট বিল্ডিংয়ে অন্যরা কন্ট্রিবিউট করছে।
কিন্তু এর তো ঝক্কিও আছে মনে হয়। বাড়ি কেনা, তারপর ভাড়াটিয়া খোঁজা, মেনটেনেন্স, ভাড়া আদায়, এগুলো সামলানো তো বেশ কঠিন হতে পারে, বিশেষ করে যদি অন্য কোনো ফুল টাইম কাজ থাকে।
একদম ঠিক পয়েন্ট। এটা অবশ্যই সময় সাপেক্ষ আর শ্রম সাপেক্ষ হতে পারে। এখানেই দুটো পথ আছে। এক, আপনি নিজে সবকিছু দেখাশোনা করতে পারেন, যদি আপনার সেই সময় আর ইচ্ছে থাকে। অথবা আপনি একজন প্রপার্টি ম্যানেজার রাখতে পারেন, তিনি আপনার হয়ে এই সব কাজ সামলাবেন, অবশ্যই একটা ফির বিনিময়।
ও আচ্ছা, তাতে তো সময় বাঁচে।
হ্যাঁ, তাতে আপনার সময় বাঁচবে, কিন্তু লাভের একটা অংশ ম্যানেজারকে দিতে হবে। আর শুরু করার জন্য র্যাচেল হাউস হ্যাকিংয়ের কথা বলেন।
হাউস হ্যাকিং, সেটা আবার কি?
ধরুন আপনি একটা ডুপ্লেক্স বাড়ি কিনলেন, এক তলায় নিজে থাকলেন, অন্য তলাটা ভাড়া দিলেন। অথবা ধরেন আপনার নিজের বাড়িরই একটা বাড়তি ঘর আপনি ভাড়া দিয়ে দিলেন। এতে আপনার নিজের থাকার খরচ অনেক কমে গেল, আবার রিয়েল এস্টেট ম্যানেজ করার একটা অভিজ্ঞতাও হলো। ছোট করে শুরু আর কি।
Interesting idea. আচ্ছা, রিয়েল এস্টেটের বাইরে আর কি কি উপায় আছে?
আপনি বলছিলেন সেলফ পাবলিশিং বা নিজে বই লেখা, কোর্স তৈরি করার কথা। র্যাচেল তো নিজে বই লিখে অনেক আয় করেছেন। এটা কিভাবে কাজ করে? সেলফ পাবলিশিং বা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করাটা মানে এখনকার যুগে খুবই পাওয়ারফুল একটা উপায়। ধরুন আপনি কোনো একটা বিষয়ে বেশ দক্ষ, সেটা রান্না হতে পারে বা ধরুন প্রোগ্রামিং বা ছবি আঁকা বা বাগান করা, যে কোনো কিছু। আপনি সেই বিষয়ে একটা ইবুক লিখলেন বা একটা অনলাইন ভিডিও কোর্স বানালেন কিংবা কিছু দরকারি ডিজিটাল টেমপ্লেটস ডিজাইন করলেন।
এগুলো একবার তৈরি করে ফেলার পর আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে রেখে দিলেন, তারপর এগুলো বারবার বিক্রি হতে পারে।
মানে একবার খাটনি, কিন্তু আয় বারবার।
ঠিক তাই। এখানেই এর আসল ক্ষমতা বা লিভারেজটা। একবারের পরিশ্রমে দীর্ঘদিন ধরে আয় আসার একটা সম্ভাবনা তৈরি হয়। এখানে হয়তো রিয়েল এস্টেটের মতো শুরুতে অত বেশি টাকার বিনিয়োগ লাগে না, কিন্তু আপনার মেধা আর সময়ের বিনিয়োগটা বেশ ভালো পরিমাণেই লাগে।
তার মানে একটা বই বা কোর্স যতবার বিক্রি হবে ততবারই আয়। দারুণ তো! কিন্তু বই লেখা বা কোর্স বানানো তো সবার কম্ম নয়। যাদের এই দিকে দক্ষতা নেই তাদের জন্য কি অন্য পথ আছে?
অবশ্যই আছে, অনেক পথ আছে। যেমন ধরুন শেয়ার বাজারে বিনিয়োগ, বিশেষ করে সেই সব স্টক বা শেয়ার যা থেকে নিয়মিত ডিভিডেন্ড পাওয়া যায়, অথবা ইন্ডেক্স ফান্ড। এগুলো হয়তো আপনাকে রিয়েল এস্টেট বা ডিজিটাল প্রোডাক্টের মতো রাতারাতি অনেক টাকা দেবে না, কিন্তু লম্বা সময় ধরে যদি বিনিয়োগ করে যান তাহলে নিয়মিত আয়ের একটা ভালো উৎস হতে পারে।
ডিভিডেন্ড মানে তো কোম্পানি তার লাভের অংশ শেয়ারহোল্ডারদের দেয়, তাই না?
হ্যাঁ, ভালো স্থিতিশীল কোম্পানিগুলো তাদের লাভের একটা অংশ ডিভিডেন্ড হিসেবে বিনিয়োগকারীদের দেয়। আর ইন্ডেক্স ফান্ড হল পুরো শেয়ার বাজারের একটা গড় রিটার্ন পাওয়ার উপায়। তুলনামূলকভাবে কম ঝুঁকি, আর আপনাকে রোজ রোজ বাজার নিয়ে মাথা ঘামাতেও হয় না।
আচ্ছা।
এছাড়াও আছে রয়্যালটি বা লাইসেন্সিং। ধরুন আপনার তোলা কোনো ছবি বা আপনার লেখা গান বা কোনো ডিজাইন বা ধরুন কোনো সফটওয়্যার বা পেটেন্ট যদি অন্য কেউ ব্যবহার করে, তার বিনিময়ে আপনি নিয়মিত একটা টাকা পেতে পারেন।
তার মানে কিছু উপায় আছে যা হয়তো তাড়াতাড়ি আয় দিতে পারে, কিন্তু সেগুলোতে খাটনি বা ঝুঁকি বেশি। আবার কিছু আছে যা ধীরে সুস্থে এগোয়, কিন্তু তুলনামূলকভাবে স্থির।
ঠিক তাই। আর র্যাচেলের দর্শন অনুযায়ী সবচেয়ে ভালো হয় যদি আপনি এগুলোর একটা মিক্স বা কম্বিনেশন তৈরি করতে পারেন, মানে শুধু একটা উৎসের উপর ভরসা না করে কয়েকটা ভিন্ন ধরনের উৎস তৈরি করা।
ও, ডাইভার্সিফিকেশন আর কি।
হ্যাঁ, ধরুন আপনার একটা ভাড়ার বাড়ি থাকলো, যেখান থেকে মোটামুটি একটা স্থির আয় আসছে। পাশাপাশি আপনি হয়তো একটা অনলাইন কোর্সও বিক্রি করছেন, যেটার আয় হয়তো কম বেশি হতে পারে, কিন্তু পোটেনশিয়াল বেশি। আবার কিছু টাকা ইন্ডেক্স ফান্ডে রেখে দিলেন দীর্ঘমেয়াদী বৃদ্ধির জন্য। এতে আপনার ঝুঁকিটা অনেক ভাগ হয়ে যায়।
হুম।
আর র্যাচেল তো আরও অনেক পথের কথা বলেছেন, যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং, মানে অন্যের প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করে কমিশন পাওয়া, নিজের কোনো অনলাইন ব্যবসা শুরু করা, এমনকি পিয়ার টু পিয়ার লেন্ডিং, মানে অনলাইনে অন্যদের লোন দেওয়া, এটিএম মেশিন বসানো, ভেন্ডিং মেশিন বসানো বা প্রিন্ট অন ডিমান্ডের ব্যবসা, যেমন ধরুন টি শার্ট বা মাগের ডিজাইন বিক্রি করা। অনেক অপশন।
বাবা, এতগুলো বিকল্প, মনে হচ্ছে আসল চ্যালেঞ্জটা হলো এতগুলোর মধ্যে থেকে নিজের জন্য সঠিক পথটা খুঁজে বের করা।
একদম। Rachel কিন্তু এটাই খুব জোর দিয়ে বলেছেন, সব আয়ের উৎস সবার জন্য নয়। আপনার নিজের কি দক্ষতা আছে, আপনি কতটা ঝুঁকি নিতে পারবেন, আপনার হাতে কতটা সময় আছে, কতটা টাকা বিনিয়োগ করতে পারবেন, এই সব কিছুর উপর নির্ভর করবে কোন পথ বা কোন কম্বিনেশনটা আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করবে।
বুঝতে পারছি।
এটা কোনো এক মাপের জামা নয় যে সবার গায়ে লাগবে। আপনাকে নিজের পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে হবে। কোনো কপি পেস্ট সলিউশন নেই এখানে।
শব্দটা আছে, সেই গতিটা আসবে কোথা থেকে? শুধু আয়ের উৎস থাকলেই তো আর ২৭ বছরে অবসর নেওয়া যায় না, নিশ্চয়ই আরও কিছু করার আছে।
ঠিক এখানেই আসছে পরিকল্পনার দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ অংশটা, কিভাবে পুরো প্রক্রিয়াটাকে দ্রুত করা যায়, মানে অ্যাক্সেলারেট করা যায়। Rachel-এর মতে এর জন্য প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হল খরচ কমানো।
খরচ কমানো, এটা শুনলেই কেমন যেন মনে হয়, মানে জীবনটাকে উপভোগ না করা আর কি।
হ্যাঁ, এটা হয়তো শুনতে খুব একটা আকর্ষণীয় লাগে না, কিন্তু আপনি যদি সত্যিই তাড়াতাড়ি আর্থিক স্বাধীনতা চান তাহলে এটা অপরিহার্য। কারণটা খুব সহজ। আপনার জীবন চালাতে যত কম টাকা লাগবে তত কম প্যাসিভ ইনকাম দিয়েই আপনি স্বাধীন হয়ে যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, লজিক্যাল।
ধরুন আপনার মাসে খরচ হয় ১ লক্ষ টাকা, তাহলে বছরে আপনার প্যাসিভ আয় দরকার ১২ লক্ষ টাকা। কিন্তু যদি আপনি খরচ কমিয়ে মাসে ৬০,০০০ টাকায় নামিয়ে আনতে পারেন, তাহলে বছরে মাত্র ৭,২০,০০০ টাকা আয় হলেই চলবে। মানে লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার অনেক কম টাকা জমাতে হবে আর অনেক কম সময় লাগবে।
হ্যাঁ, এটা ঠিক।
এর জন্য কোথায় আপনার টাকা যাচ্ছে সেটা খুব ভালোভাবে ট্র্যাক করতে হবে। অপ্রয়োজনীয় খরচগুলো বাদ দিতে হবে, প্রায়োরিটাইজ করতে হবে।
এটা ঠিক। খরচ কমানোর কথা শুনলে একটু মন খারাপ হয় ঠিকই, কিন্তু আপনি যেভাবে বললেন তাতে মনে হচ্ছে এটা আসলে স্বাধীনতা কেনার জন্য একটা বিনিয়োগ। যদিও মাসের শেষে বসে হিসেব রাখাটা কিন্তু বেশ কঠিন কাজ।
কঠিন তো বটেই, কিন্তু লক্ষ্যটা যদি হয় দ্রুত অবসর, তাহলে এর কোনো বিকল্প নেই। দ্বিতীয় ধাপ হল ঋণ পরিশোধ করা, বিশেষ করে বেশি সুদের ঋণগুলো।
ঋণ মানে লোন?
হ্যাঁ, যেমন ধরুন ক্রেডিট কার্ডের বিল বা পার্সোনাল লোন। এগুলোর সুদের হার সাধারণত খুব বেশি হয়। এই ঋণগুলো আপনার আয়ের একটা বড় অংশ সুদ হিসেবেই নিয়ে নেয়। যে টাকাটা আপনি সুদ দিতে খরচ করছেন, সেই টাকাটা যদি আপনি বিনিয়োগ করতেন, তাহলে সেটা আপনার সম্পদ বাড়াতে সাহায্য করত, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
Rachel ডেটে অ্যাভালাঞ্চ পদ্ধতির কথা বলেন, মানে সবচেয়ে বেশি সুদের ঋণটা আগে শোধ করা, অথবা ডেট স্নোবল পদ্ধতি, মানে ছোট ছোট ঋণগুলো আগে শোধ করে মানসিক জোর বাড়ানো। যেভাবেই হোক, ঋণ মুক্ত হওয়াটা স্বাধীনতার পথে একটা বিরাট পদক্ষেপ।
তার মানে ঋণ শোধ করা মানে শুধু একটা বোঝা নামানো নয়, বরং ভবিষ্যতের আয়ের জন্য পুঁজি তৈরি করা। আচ্ছা, এরপর?
এরপর তৃতীয় ধাপ, সঞ্চয় এবং পুনরায় বিনিয়োগ। মানে আপনার প্যাসিভ ইনকাম থেকে যে টাকাটা আসছে সেটা পুরোটাই খরচ করে ফেললে চলবে না। তার বেশিরভাগটাই আবার নতুন আয়ের উৎস তৈরিতে বা আপনার আগের উৎসগুলোকেই আরও বাড়ানোর জন্য বিনিয়োগ করতে হবে।
ও, মানে আয় থেকে আবার আয় বাড়ানো।
একদম। এটাই হলো স্নোবল এফেক্ট। প্রথমে হয়তো আপনার প্যাসিভ আয়টা খুব কম থাকবে, কিন্তু সেই আয় যখন আপনি আবার বিনিয়োগ করবেন, তখন আপনার আসল মূলধনের সাথে আপনার আয়টাও আয় করতে শুরু করবে। সময়ের সাথে সাথে এটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। ছোট ছোট ঝর্ণা মিলে যেমন একটা বড় নদী তৈরি হয়, তেমনি ছোট ছোট আয়ের স্রোত মিলে একসময় বড় আর্থিক স্বাধীনতা তৈরি করে।
কম্পাউন্ডিংয়ের জাদু, দারুণ। আর চতুর্থ ধাপ কিছু আছে?
হ্যাঁ, চতুর্থ ধাপ হল ক্যাশ ফ্লো বা নগদ প্রবাহের ওপর বেশি মনোযোগ দেওয়া।
Cash flow.
মানে যে টাকাটা নিয়মিত আপনার হাতে আসছে। যদি আপনার লক্ষ্য হয় তাড়াতাড়ি অবসর নেওয়া, তাহলে সেই সব সম্পদে বিনিয়োগ করা বেশি জরুরি যা থেকে নিয়মিত টাকা আসে, ক্যাশ ফ্লো, শুধু দাম বাড়ার আশায় বসে থাকা সম্পদের চেয়ে। যেমন ধরুন গ্রোথ স্টক, যার কোনো ডিভিডেন্ড নেই, সেটার দাম হয়তো অনেক বাড়তে পারে, কিন্তু সেটা বিক্রি না করা পর্যন্ত আপনার হাতে টাকা আসছে না।
ঠিক।
চালাবেন অথবা পুনরায় বিনিয়োগ করবেন। তাই দ্রুত অবসরের জন্য ক্যাশ ফ্লো খুব গুরুত্বপূর্ণ।
বুঝলাম। বিষয়টা তাহলে শুধু টাকা জমানো বা বিনিয়োগের জটিল অঙ্ক নয়, এর সাথে আমাদের লাইফস্টাইল আর মানসিকতারও একটা বড় যোগাযোগ আছে, তাই না?
অবশ্যই, অবশ্যই আছে। Rachel একটা সুন্দর কথা বলেন, ফ্রুগালিটি উইথ পারপাস, মানে উদ্দেশ্য নিয়ে মিতব্যয়ী হওয়া। এটা ঠিক কৃপণতা নয়, বরং খুব সচেতনভাবে খরচ করা। কোন জিনিসটা আপনার জীবনে সত্যি মূল্য যোগ করছে সেটার পেছনে খরচ করুন, আর যা অপ্রয়োজনীয়, যা শুধু জায়গা বা সময় নষ্ট করছে, সেগুলোকে বাদ দিন।
মিনিমালিজমের মতো আর কি।
হ্যাঁ, অনেকটা তাই। অল্প জিনিসে সুখী হওয়ার যে দর্শন, সেটাও এখানে খুব সাহায্য করতে পারে। যা কিছু আপনার জীবনে সত্যিকারের আনন্দ বা ভ্যালু অ্যাড করছে না, সেগুলোকে ছেঁটে ফেলুন। এটা শুধু আপনার টাকার সাশ্রয় করবে না, আপনার জীবনটাকেও অনেক সহজ আর ফোকাসড করে তুলবে।
আর মানসিকতার দিক থেকে কি পরিবর্তন দরকার?
মানসিকতার পরিবর্তনটাও খুবই জরুরি। প্রথমত, এমন মানুষদের সাথে মেলামেশা করা দরকার যারা আপনার মতো করেই ভাবেন, মানে আর্থিকভাবে সচেতন এবং আপনার এই দ্রুত অবসরের লক্ষ্যটাকে সমর্থন করেন বা বোঝেন।
হ্যাঁ, সাপোর্টিভ কমিউনিটি।
ঠিক। তাদের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখা যায়, উৎসাহ পাওয়া যায়। দ্বিতীয়ত, ওই যে রাতারাতি বড়লোক হওয়ার নানারকম স্কিম বা ফাঁদ থাকে, সেগুলো এড়িয়ে চলতে হবে, ধৈর্য ধরতে হবে। বাস্তবসম্মত পরিমাপযোগ্য আয়ের উৎসের উপর মনোযোগ দিতে হবে।
এটা কোনো স্প্রিন্ট নয়, ম্যারাথন।
ঠিক।
আর সবশেষে অবসরের সংজ্ঞাটাকেই নিজের মনে নতুন করে ভাবতে হবে। র্যাচেলের কথায় অবসর মানে কিন্তু কাজ পুরোপুরি ছেড়ে দেওয়া নয়। অবসর মানে হল সেই ক্ষমতাটা অর্জন করা যা দিয়ে আপনি যা করতে চান না তাকে নির্দ্বিধায় না বলতে পারেন, আর যা করতে চান তাকে হ্যাঁ বলতে পারেন। কোনো আর্থিক বাধ্যবাধকতা থেকে নয়, নিজের একান্ত ইচ্ছা থেকে।
বাহ, এটাই তো আসল স্বাধীনতা।
একদম, এটাই আসল financial freedom.
দারুণ! তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে নিই, মানে মূল বিষয়গুলো যদি আর একবার বলি, তাহলে দাঁড়াচ্ছে, তাড়াতাড়ি অবসর নিতে চাইলে প্যাসিভ ইনকাম একটা দারুণ উপায়, হয়তো সেরা উপায়। শুধু একটা আয়ের উৎসের উপর নির্ভর না করে নানা ধরনের একাধিক উৎস তৈরি করতে হবে।
হ্যাঁ।
রিয়েল এস্টেট, ডিজিটাল প্রোডাক্টস আর ধরুন শেয়ার বাজারের মতো বিনিয়োগের একটা কম্বিনেশন বেশ ভালো কাজ করতে পারে। আর পুরো ব্যাপারটা তাড়াতাড়ি করার জন্য খরচ কমাতে হবে, ধার শোধ করতে হবে, আর আয়টাকে আবার বিনিয়োগ করে যেতে হবে। ক্যাশ ফ্লোয়ের দিকে নজর রাখতে হবে।
একদম ঠিক। আর আমার মনে হয় সবচেয়ে বড় শিক্ষা বা আইডিয়াটা হলো, অবসর কোনো ক্যালেন্ডারের তারিখ বা বয়সের সংখ্যা দিয়ে বাঁধা নয়, এটা একটা আর্থিক অবস্থা। যখন আপনার নিজে নিজে আসা আয় আপনার জীবন চালানোর খরচের জন্য যথেষ্ট, তখনই আপনি অবসরপ্রাপ্ত। সেই অবস্থায় আপনি কবে পৌঁছাবেন সেই কৌশল আর সময়টা কিন্তু আপনার হাতেই, আপনার পরিকল্পনা আর আপনার চেষ্টার উপর নির্ভরশীল।
হ্যাঁ।
এটা র্যাচেলের মতোই ২৭ বছরেও সম্ভব হতে পারে, আবার হয়তো ৪৫ বছরেও হতে পারে। কিন্তু প্রচলিত ৬৫ বছরের অনেক আগেই সম্ভব।
Rachel Richards-এর এই ভাবনাগুলো সত্যিই আমাদের ওই গতানুগতিক ৯টা-৫টার চাকরি, তারপর বুড়ো বয়সে রিটায়ারমেন্ট, এই চেনা ছকটাকে একেবারে চ্যালেঞ্জ করে। মনে হচ্ছে এটা যেন একটা গাইড বুক, যা আমাদের শেখায় কীভাবে আর্থিক স্বাধীনতাটা ডিজাইন করতে হয়, শুধু সেটার জন্য অপেক্ষা না করে। একাধিক আয়ের স্রোত, স্মার্ট ফিনান্সিয়াল হ্যাবিটস আর একটা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন, এগুলো যদি একসাথে মেলানো যায়, তাহলে হয়তো প্রচলিত ধারণার চেয়ে কয়েক দশক আগেই জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে নেওয়া সম্ভব।
এই আলোচনাটা শেষ করার আগে আমার মনে একটা প্রশ্ন আসছে। আমরা তো মূলত আর্থিক হিসাব নিকাশের কথাই বললাম, কিন্তু এই যে আইডিয়াটা, এখনই নিজের স্বাধীনতা ডিজাইন করা, এটা কি পুরোপুরি আর্থিক স্বাধীনতা অর্জনের আগেই আমাদের প্রতিদিনের জীবনে বা আমাদের ছোট ছোট পছন্দের ক্ষেত্রে কোনো পরিবর্তন আনতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন, কীভাবে?
যেমন ধরুন, হয়তো এখনই আমরা যে কাজটা করতে ভালো লাগছে না বা যেটা অপ্রয়োজনীয় মনে হচ্ছে, সেটাকে না বলার সাহস একটু বেশি করে দেখাতে পারি, অথবা যে কাজটা করতে সত্যি ভালোবাসি সেটায় আর একটু বেশি সময় দিতে পারি, ইমিডিয়েট আর্থিক লাভ লোকসানের কথা অতটা না ভেবেই।
ভাবার বিষয়।
মানে সম্পূর্ণ স্বাধীনতা আসার আগেই স্বাধীনতার ছোট ছোট স্বাদ নেওয়া শুরু করা আর কি। এটা নিয়ে একটু ভাবা যেতে পারে, তাই না?